আমরা এখন যাচ্ছি, এ ভাই এদিকে আয়। আমরা দুজন এখন রেডি হয়ে যাচ্ছি আমাদের এখানে হরিনাভির মেলাতে, তাই তো? গিয়ে ফুল মাছ করবো আর অনেক অনেক video করবো। এই কি লাস্ট আছে দেখে নে। দৌড়ে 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 অটো লাইনে অটো ধরতে এসেছি, কি একদম অটো লাইনে ভিড় হচ্ছে আস্তে আস্তে। এখন অটোতে উঠে গেছি, তো ফাইনালি অটো পেলাম। আমরা এবার অটোতে উঠছি আর একটু লজেন্স খাচ্ছি, লজেন্স।
এই যে দিল।
ফাইনালি মেলা, ফাইনালি মেলায় চলে এসেছি। পেছন দিকে আছে জক্কু দাদা। এইগুলো দেখ মাথার এইগুলো সুন্দর, এরকম সাইডে হেয়ার স্টাইল করে দেওয়ার জন্য।
কোনটা বলো তো
সব দেখা জিনিস আমরা আবার দেখতে চলে এসেছি।
কাদা দিয়ে মারালো
কে কাদা, ওকে কাদা মারিয়ে দিয়েছে, মারিয়ে দিয়ে চলে গেছে।
কাকু। লাভ নেই, সোজা তোলো।
হ্যাঁ এটা সুন্দর, এগুলো রাস্তা করেছে আমাদের রেড কার্পেট। আর রেড কার্পেটে হাঁটো, রেড কার্পেট, এটা রেড কার্পেট।
রেড কার্পেট, ও হ্যাঁ,
পানের দোকান বলছে, পাবের দোকান নেই। যার যার ঘুরতে ইচ্ছা হচ্ছে এটার মধ্যে ঘুরবে আসো, একদম ঘুরিয়ে দেবে।
আর ওটা তোমাকে
ওয়াও, সবাই চড়ছে আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন মজা নিচ্ছি।
তো এতটা ভয় লাগে নাকি বনিদি?
না চেল্লালে কি করে হবে, ওই চিল্লেই মজা।
ও আচ্ছা আচ্ছা।
ঘুরেছে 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 কাকা। আজ আমরা এসেছি হরিনাভির মেলা ঘুরতে। আজ আমাদের হরিনাভির মেলায় আমরা ঘুরতে এসেছি।
এখন ফটো ফটো তোলা হচ্ছিল।
আজ আমাদের মেলা বসেছে হরিনাভির মাঠে, not Mukuldara, Harinavi.
বকুলতলায় না, not Bakultala, only Harinavi.
কে কে দেখতে যাবে চলো চলে আসো। ও অনলাইন করার জন্য একটা বছর সহ্য করছে, তোমরা কারা কারা এরকম সহ্য করছো?
ওইটাই
ও একটা কিউট বালাইকান্দি কানের নিয়েছে,
এটা দেখো, সবটা এগুলো দেখাও।
কি কিউট না?
এই আমার না ওই এইগুলো
ও জামার সাথে ম্যাচিং করে নিচ্ছে।
এই আমার ম্যাচিং হয়ে গেছে। আর তোমার
ও আমারও আছে,
দাও এটা ক্যামেরা। এই যে ম্যাচিং হয়ে গেছে এনার সাথে। এটা ডুপ্লিকেট বোন,
দুজনে দুটো ম্যাচিং ম্যাচিং কিনবো। ওর একটা কি আছে গ্রিন কালার, আমার আছে একটাই, এই কালার একটাই আছে, আর নেই। দেখা
এখানে আর নেই এমনি তো। তাহলে মানে তোমার জন্যই রয়েছে নাকি? ইনি এখান থেকে এখন ক্লিপ কিনছে। এই যে viral, এটা viral সব থেকে।
চকচক করছে,
এই যে লাগিয়ে নিয়েছে মাথায়, বোঝা যাচ্ছে না ঠিক।
ঘুরে গেছে।
হ্যাঁ
এই তো এরকম করে থাকছে। ও উনি আবার এই তো এইদিকে প্ল্যানেট এখানে উঠে এসেছে।
এই যে স্ট্যান্ডে
আর রে ভাই, মেলা এসে ঘুরে ঘুরে গমে হাওয়া। এটা 1 আর 2 হয় তো, স্পিড বাড়ে তো।
এই দেখো কি সুন্দর।
সুন্দর, আর অনেক কালারও আছে। আউ,
এই দেখো এই এর কালারটা, এইটা একটা।
এটা কাঠগোলাপ, কাঠগোলাপ টিউলিপ।
বাবা এই তো ফুটে গেছে সব।
সুন্দর কিন্তু না? সুন্দর না?
এটা দেখো বনি, এটা দেখো
হ্যাঁ ওটাই দেখছি, সুন্দর সুন্দর আছে।
কি সুন্দর লাগে। এখন এ নিচ্ছে সানগ্লাস, দেখি কোনটা পছন্দ করে।
কোনটা নিলে ভালো লাগবে সেটাই ভাবছি, মানে কিরকম টাইপ
দেখো কোনটা ভাল লাগে।
অফ করেছে বেশি।
তুমি ঝাল খাবে?
হ্যাঁ হ্যাঁ বাবা, তুই কাকে জিজ্ঞাসা করবি?
এখন এখানে মকটেল খেতে এসছে সে। এখন কি মকটেল খায় বাবা, নামটাম জানি না বাবা, গুলিয়ে যাচ্ছে।
লেমন পুদিনা মকটেল
তো এই যে মকটেল বানাচ্ছে, চলো
এখান দিয়ে নি, বেটার হবে। লেমন পুদিনা।
অফ করে অফ করে একটু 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 এই মনে হয় যে
এসব বাজে কথা একদম বলতে নেই, বলছে প্যাক বানাচ্ছে, প্যাক বানিয়ে তোকে খাইয়ে দেবে। এ ভাই ও কি দুটো বানাচ্ছে?
দুটো না একটা বলেছে।
একটাই বলেছি।
এই এখন খাচ্ছে এখানে,
এরকম গোলাতে হয়।
কি বলবো আর, মেলার মধ্যে সে এই করছে।